বিশাল অজগর ধরা পড়ল হাতিখিরা চা বাগানে। প্রায় 15 ফুট লম্বা বিশাল আকৃতির অজগর উদ্ধার হয়েছে হাতিখিরা চা বাগানের 20 নম্বর ডিভিশন থেকে। অজগর উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য।
बस रखो, वहीं पर है।
বিবরণে জানা গেছে, মঙ্গলবার বিকেলবেলা হাতিখিরা চা বাগানের পাশে কিছু শ্রমিক কাজ করছিলেন। হঠাৎই তাদের চোখে পড়ে গাছের ছায়ায় কুণ্ডলি পাকিয়ে বসে থাকা এক বিশাল সাপ। প্রথমে আতঙ্কে কেউ কাছে যাননি, তবে খবর পৌঁছায় দ্রুত বাগানের পঞ্চায়েত বিভাগের কর্মীদের কাছে। বহু কসরতের পর বাগানের কর্মীরা অজগরটিকে ধরে এনে রাখেন 20 নম্বর অফিস কার্যালয় এবং খবর দেন বন দপ্তরের সংশ্লিষ্ট বিভাগে। তবে এখানেই শেষ নয়, বন দপ্তরের এলিফ্যান্ট স্কোয়াডের প্রতাপ দুসাদ এবং তার দল ঘটনাস্থলে পৌঁছাতেই সাপটি আচমকা বাঁধন ছিঁড়ে পালিয়ে যায়, ঢুকে পড়ে অফিসের কক্ষের ভেতরে। মুহূর্তে কর্মী, শ্রমিক, প্রত্যক্ষদর্শীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক এবং হইচই। শেষ পর্যন্ত বনকর্মীরা এবং স্থানীয়রা একযোগে প্রচেষ্টা চালিয়ে আবারও সাপটিকে পাকড়াও করে নিয়ে যান চুড়াইবাড়ি বনাঞ্চলে, যেখানে সেটিকে মুক্ত করে দেওয়া হয় প্রাকৃতিক পরিবেশে। জানা গেছে, বিভাগ এবং প্রশাসনের পক্ষ থেকে এলাকাবাসীদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে, বনের সংলগ্ন এলাকায় চলাচলের সময় সাবধানতা অবলম্বন করতে, কোনো বন্যপ্রাণী চোখে পড়লে দ্রুত প্রশাসন বা বন বিভাগের সঙ্গে যোগাযোগ করতেও বলা হয়েছে। এই ঘটনার জেরে গোটা হাতিখিরা চা বাগান এবং তার আশপাশে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
बहुत बड़ा रिस्क है, देखिए।
एक थोड़ा चांस पाए तो मार देंगे।
वो काटेला है? ओकर विष धरथे।
भैया, माथा निकलेगा। भैया, माथा निकलेगा।